শীতের মৌসুমে বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায় পুষ্টিগুণে ভরপুর বিটরুট। সবজি রান্নার পাশাপাশি বড়া বানিয়েও খেতে পারেন, যেটি দেখতে এবং খেতে দারুণ। আসসালামু আলাইকুম। আজ বানিয়ে দেখাচ্ছি বিটরুটের বড়া। প্রথমে একটি বিটরুট খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর গ্রেটারের চিকন পাশ দিয়ে গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন, ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া, হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি, বড় একটা রসুন কুচি। দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ জিরা বাটা, সামান্য হলুদের গুঁড়া, দিচ্ছি স্বাদমতো লবণ। তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর সময় শক্ত মনে হলে অল্প পানি দিয়ে মাখিয়ে নেব। এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিতে পারেন, তাহলে আরও টেস্ট হবে। আমার হাতের কাছে ছিল না বলে দেয়া হয়নি। চুলায় একটি প্যান গরম করে পর্যাপ্ত তেল দিচ্ছি। তারপর পাতলা এবং ছোট ছোট করে সবগুলো দিয়ে দিব। মিডিয়াম টু লো হিটে ভাজবো চার মিনিটের মতো। এক পাশ ভাজা হলে অপর পাশ ভেজে নিব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে মনে করে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। প্লেটে একটি টিস্যু পেপারের ওপর তুলে নিচ্ছি, যাতে এক্সট্রা তেল টিস্যু অ্যাবজর্ব করে নেয়। আমি এভাবে সবগুলো ভেজে নিব, তারপর ভাজা হলে তুলে নিব। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল পুষ্টিগুণে ভরপুর মজাদার বিটরুটের বড়া। সবার সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।